এই অনলাইনের জগৎটা এমন একটা জগৎ, এই জগতের মধ্যে আপনি যদি আমার সাপোর্ট না করেন আমি আপনার সাপোর্ট করতাম না, আমি যদি আপনার সাপোর্ট না করি আপনি আমার সাপোর্ট করতেন না, ঠিক আছে? এইটাই স্বাভাবিক। আপনি ফেসবুক চালান, টিকটক চালান, ইউটিউব চালান, যেইটাই চালান, যদি আপনি মনে করেন যে আপনার আইডিটা বড় করুন লাগবো, তাহলে আপনি যে যেই প্ল্যাটফর্মে আছেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, আপনি কিন্তু মানুষকে সাপোর্ট করুন লাগবো। যদি সাপোর্ট না করেন একদিন, দুই দিন, তিন দিন, তারপরে কেউ আপনারা সাপোর্ট করতো না। আমিও যদি সাপোর্ট না করি, আমারে আপনারা সবাই একদিন, দুই দিন, তিন দিন, তারপরে আর সাপোর্ট করতেন না। সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে? তারপরেও আসলে আমরা বুঝি যে একজন একজনের সাপোর্ট না করলে কারো আইডি বড় হইতো না, তারপরেও সাপোর্ট করতে কষ্ট হয়, ঠিক আছে? যদিও সবার না, যদি সবাই যদি সাপোর্ট না করতো তাহলে আইডি বড় হয় কিভাবে? আসুন আমরা সবাই মিলে, আপনি যেই প্ল্যাটফর্মে থাকেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, আমরা যারা প্রবাসী আছি একজন একজনের সাপোর্ট কইরা সবার আইডিগুলো আস্তে আস্তে বড় করে দিই। কারণ সবারই একটা স্বপ্ন থাকে, সবারই একটা আশা থাকে, ঠিক আছে, যে আমার আইডিটা বড় হোক। আমি হাসানও চাই আমার আইডিটা বড় হোক। তবে আমার যারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেই লাইনে আমি থাকি, টিকটকে থাকি, ফেসবুকে থাকি, ইউটিউবে থাকি, জানিয়ে থাকি, ঠিক আছে, আমিও সবাইরে, আমি টিকটকে যেভাবে সাপোর্ট করছি সবাইরে সব জায়গাতে এরকমভাবে সাপোর্ট করার চেষ্টা করব সবসময়। আপনারা সবসময় প্রবাসী হিসেবে, আমি একজন প্রবাসী, আমার পাশে আপনারা থাকুন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।